ঘরটা মোটামুটি সবারই চেনা, এটা আমার আর সৈকতের ঘর। আজ থেকে এই শীত আসবে আসবে বিগত চার পাঁচ বছর ধরে এই শীত আসার আগে বড্ড মন খারাপ থাকে। তার কারণ এই শীত আসার মানে সময়টাতেই আমার জীবনের সব থেকে বড় বিপর্যয়টা নেমে এসেছিল। তো এই ওয়েদারটাকে আমি একদম ভালোবাসি না, আমার একদম ভালো লাগে না। আমার ভেতর ভেতর একটা অদ্ভুত অ্যাংজাইটি কাজ করে। আমি সে যার জন্য মায়ের কাছে চলে আসি, এই ঘরটাতে থাকি, আমার ভাল লাগে এই ঘরটাতে থাকতে। ঠিক ওইখানটা, ওই কর্নারটা আমার সব থেকে প্রিয় কর্নার খাটের, ঠিক আছে। আমি ওখানটাতেই ম্যাক্সিমাম সময় অবসর সময়টা ওখানেই থাকতাম। তো ওখানে ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়েছিলাম, সৈকত আয়নার ওখানটা রেডি হচ্ছিল। তো কি মনে হলো যে আমি প্রত্যেক দিনই ও যখনই এই ছুটির দিন হোক বা অফিস থাকতো, যখনই বেরোতো লাঞ্চ করে এখানে রেস্ট নিত, যখন আয়নার সামনে রেডি হতো, আমি প্রতিদিন আমাকে দেখতাম যে কি করে, চুল ঠিক করছে, হেয়ার সেটিং স্প্রে দিচ্ছে, একটু কায়দা ছিল এটা ওটা সেটা, চশমা পরবে, জামার কলারটাকে দু তিনবার ঠিক করবে, হাতাটাকে গোটাবে। তো সেদিন না পেছন ফিরে তাকাইনি। তারপরে আমার চোখটা লেগে গেছিল, ফোনটা ভাইব্রেটও হয়েছে দুবার। আমাকে ফোন করেছিল বেরিয়ে, আমাকে বলেছিল যে বাড়িতে এসে আমি তোমাকে নিয়ে কাঁচরাপাড়ায় যাওয়ার কথা ছিল, এমনি ঘুরতে। শনিবার ছিল সেদিন, বারোই ডিসেম্বর শনিবার ছিল। আমাকে বলেছিল যে তুমি রেডি হয়ে থেকো, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো। আমি তার আগের দিন আমাদের খুব ঝগড়া হয়েছিল। তো ঝগড়া হওয়ার পর মান অভিমান ভেঙে গেলে যেটা হয়, তো আমাকে একবারই ফোন করেছিল। তো আমার চোখটা একটু তন্দ্রাভাব ছিল বলে আমি আর ফোনটা ধরিনি। আমি ঠিক আছে, বাড়িতে আসলে তো কথাই হবে। আলটিমেটলি যখন ফোন করলো আমার মা, যখন ফোনটা এলো, তখন আর সৈকত ছিল না। এখন খুব মানে ভাবলে পরে খুব কষ্ট হয়, খারাপ লাগে যে ওটাই লাস্ট ফোন ছিল। আমি কাশ আমি ফোনটা ধরতাম। কারণ আমরা অনেক সময় এরকম হয়, বিশেষ করে এটা ঘুমিয়ে থাকলেই হয় বা খুব ব্যস্ত আছি, চাপে আছি, ট্রেনে করে কোথাও যাচ্ছি, বন্ধু ফোন করছে, মা বাবা ফোন করছে, ফোনটাকে দেখে নেগলেক্ট।